শেষ তো, আমি রেডি তো, এখন হেমি হেরে রেডি করাইমু।
এটা কেন অন করছো?
আমি ব্লগ বানাইতাম না।
অনকে ভিডিও করবাই নি?
তোমারে কইতাম না তো। Hello friends, good evening, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো আজকে দেখো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করেছি, এখন বাজছে 7:30। তো আজকে একটা জায়গাতে যাব, তো গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এখন ফ্রেশ হয়ে নেব, আমি আর আমার ছেলে যাব। তো এখন একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি 7টা বেজে গেছে। আর লেট করিনি, ঘরের কিছু কাজ ছিল, কাজ টাজ সেরে তো এখন রেডি হয়ে যাব। তো রেডি হয়ে একদম তোমাদের সামনে আসছি।
তোমরা শোনো, আমার মা কাপড় ভাঁজ করেছে, আমাকে একটু করে দিয়েছে, এখন নেল পালিশ লাগাচ্ছিল।
ও, নেল পালিশ লাগিয়েছি, ওইটা বলেছে। নেল পালিশ এমনিতে লাগানো হয় না কাজের জন্য। তো আর এখন রেডি হয়েই তোমাদের সামনে আসছি, তো কন্টিনিউ তোমরা থাকো আমার সঙ্গে। তো এই দেখো, একবারে রেডি হয়ে গেলাম। এখন ছেলেকে রেডি করিয়ে নেব। আর শাড়ির, সরি, শাড়ি না, মেখলা পরেছি অনেক দিন পর আজকে। আর আমার স্বামী যেহেতু ঘরে নেই, কুচিটা ওই ধরে, কিন্তু আমার ছেলেকে বললাম, কিন্তু ছেলেও জানো এখন খুব ভালো কুচি ধরতে পারে। আর ততক্ষণ ওর বাবা এসে গেছে আর বলছে খুব খুশি হয়, "বাবা, আমিও এখন মার কুচি ধরতে পারি।" তো এই আর কি। আর পিঠের, মানে ব্লাউজের ফিতাটা তো ও বাঁধতে পারবে না, তো সেই জন্য ঝগড়ার পরেও বলতে হলো ব্লাউজের ফিতাটা বেঁধে দাও। মানে যাবার সময় আমি রেডি হয়ে গেছি, আর ও বলছে, "হ্যাঁ, এটা কেন চালিয়েছো, মানে ভিডিওটা কেন অন করলে?" আমি বললাম, "তো কি হলো, আমি তো ব্লগ বানাই যেহেতু ডেলি, আমি তো কোথাও গেলে বানাবোই।" বলছে, "এই আমার এই সমস্ত কিছুই ভালো লাগে না, ইরিটেশন হয়।" আমি বলছি, "তোমাকে তো আমি বলবো না, তুমি এদিকে একদম নজর দেবে না।" তো এই নিয়ে একটু হালকা করে ঝগড়া হয়ে গেল আর কি। আর ঝগড়া তো প্রতিনিয়ত হতেই থাকে, <laughs> কি আর করব। তো এরকম করেই চলতে হবে, সবাই তো একরকম না। তো ছেলেকে রেডি করিয়ে এখন আমি যা যা পরার পরে নিলাম, সেরকম কিছু পরিনি, শুধু চেইনটা পরলাম আর হাতের চুড়িটা পরলাম। তো এতটুকুই সাজ। সাজছিলাম আর ভাবছিলাম যে একটু বেশিই সেজে নিলাম নাকি। তো আর সেজে গুজে আর রিল বানানো হলো না, ভাবলাম কাশ যদি একটু রিল বানাতে পারতাম। তো বলছে বাড়িতে এসে বানাবে, সারা রাত্র বানাবে, তোমাকে কেউ না করবে না। বুঝেছি একটু খোঁচা দিয়েছে আমাকে কথাটা দিয়ে। তো এই খোঁচাখুচি চলতেই থাকে। আর ছেলেও প্রচণ্ড দুষ্টুমি করছিল, যাবে কোথাও যাবে শুনলে তো আনন্দের আর শেষ নেই। আর আমার স্বামীর প্রচণ্ড জোর, বলছিল যাবে না। আমি বলছি আমাকে দিয়ে তুমি চলে আসবে, বারবার আমি তোমাকে বলবো না। অনেক রিকোয়েস্ট করার পর আমাকে নিয়ে যাচ্ছে, বলছিল একাই চলে যাবার জন্য। আর ফুলের বুকেটা নিয়ে নিলাম, এটা নিয়ে প্রচণ্ড টেনশনে, যদি এটা নষ্ট হয়ে যায়। তো এই দেখো আমরা এসে এখন পৌঁছে গেছি। তো এসে দেখছি সবাই সেলফি টেলফি তুলছিল, মালা বদলটা হয়ে গেছে, মালা বদলটা আর দেখতে পারলাম না। আর সিঁদুর দান হবে। আর সবাই প্রচণ্ড সেলফি তুলছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। আর সবাই এনজয় করছিল, লোকজনও হয়েছিল অনেক। আর আমার মার আসার কথা ছিল, অসুস্থ, আর অসুস্থতার জন্য আর আসতে পারেনি। তো আমার একটু খারাপ লাগছিল যে মা আসবে আশা করেছিল আর আসতে পারলো না। তো আর কি করা যায় বলো। আর এইদিকে দেখো সিঁদুর দান করছিল, এই মুহূর্তটা দেখে খুব ভালো লাগছিল। 25 বছরের জার্নি কমপ্লিট করে তারা আজ মানে এই অনুষ্ঠানটা করছে, খুব ভালো লাগছে দেখে। আর বৌদি মানে মুচকি মুচকি হাসছিল, নিউলি কাপল লাগছিল পুরো, খুব ভালো লাগছিল দেখে। আর এদিকে আমার স্বামী তো দূরে দাঁড়িয়ে আছে, বলছে শরীরটা ভালো লাগছে না। আমি একবার রেগে বলেছি, যাও চলে যাও তুমি, ভালো লাগছে না যখন, আমি আর জোর করব না। আর অনেক লোকজন দেখো তোমরা। আর ব্যাকগ্রাউন্ডের সাউন্ড দিতে পারলাম না, মিউজিক সিস্টেম চলছিল, কপিরাইট এসে যাবে। তো দুজনে হাত জোড় করলো, বড়দা বলছিল নতুন করে আবার জার্নি শুরু, তো ফুলের বুকেটা দিয়ে দিলাম। আর আমার ছেলে আসতে আসতে বলছিল, মা আমি উইশ করব marriage anniversary, happy marriage anniversary বলবো, আবার এসে লজ্জা পেয়ে যাচ্ছিল। তো আমরা এখানে একটু ছবি উঠলাম, বৌদি বলল আসো একটু ছবি উঠে নিই। তো সবাই মিলে খুব সুন্দরই সেলফি টেলফি উঠলাম, ভালোই লাগছিল। আর একটু অল্প করে একটু ভিডিও শ্যুটও করে নিলাম। আমার হাজবেন্ড কিন্তু এতটুকু মানে ভিডিও করে দেয়নি আমাকে। তো এই দেখো জেঠিমণি, জেঠিমণির সঙ্গে একটু অনেক দিন পরে দেখা, আমাকে নাকি প্রথমে উনি চিনতে পারেননি। তারপরে এই দেখো বৌদিরা, বৌদি, তারপর আমার জেঠতুতো বোন, আমার বড় দিদি, মিডিলে আমার জেঠতুতো বোন, আর রেড শাড়ি আমার ছোট ভাইয়ের বউ, অনেক বড় হয়ে গেছি পদে। আর এই সাইডে আমার মানে বৌদি সম্পর্ক, আমার জেঠতুতো দাদার বউ। তো সবাই মিলে আমরা এখানে ছবি উঠছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। আর কোনো উৎসব অনুষ্ঠানে সবাই যখন একসঙ্গে হই না, খুব ভালো লাগে। তারপরে চলে আসলাম বাইরে, অন্যদের যখন ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেল আমরা আসলাম, আমরা এসে কিছু ছবি উঠে নিলাম। তো সবাই মিলে খুব এনজয় করেছি। তো দেখো তোমরা, আর সবাই খুব সাজুগুজু করে, আমি প্রথম ভাবছি আমি কি বেশি সাজুগুজু করে নিলাম, পরে যাবার পর মনে হলো আর একটু সাজলে বোধহয় ভালো হতো। আর আমি শুরুতে একটু সাজগোজ পছন্দ করি। আর এই দেখো আমরা এখন খেতে বসে গেছি। আর খাবারের মেনুতে ছিল চিলি ফিশ, তারপরে চিকেন, অনেক কিছু। আর এই দেখো সবাই মিলে ছবি উঠছি, আর আমার ভাইপো তো অনেক বড় হয়ে গেছে, এখন কলেজে পড়ছে, কে বলবে বলো, মাকে দেখলে তো বোঝা যায় না এত বড় ছেলে। আর বৌদি বলছিল হ্যাঁ ছেলেকে তাড়াতাড়ি বিয়ে করাবো যাতে বৌমা এসে বলে শাশুড়িরা তো সব ইয়ং। তো এই বলে মজা করছি। তো এখন বেরিয়ে পড়বো। আর বাড়িতে এসেই ভাবলাম যে কয়েকটা রিল বানাবো, আগে তো যাবার সময় বানাতে পারিনি, তো তাড়াতাড়ি করে ড্রেস ফ্রেস খুলে নিচ্ছি, কেন আসার সময় অনেক ঠান্ডা লেগেছে। আর স্বামী বলছে এখন তুমি রিল বানাবে? তো আমি বললাম যাবার সময় তো বানাতে পারিনি, খাওয়া দাওয়া করে এসেছি, এখন কিছু বানিয়ে নেই না, কি আর হবে।
আমি যা করে নেব, রাত্র হলে কিছু হবে না। আর ঠিক ওই মুহূর্তেই আমার শ্বশুরমশাই এসে উপস্থিত হলেন। আমার আর রিল বানানো হলো না, রিলের পুরো পিন্ডি চটকে গেল। তো আর কি করব বলো, এখন ব্লগটা এন্ডিং দেবো আর কি। ছেলে বলছে, ও মা, তোমার আর তো রিল বানানো হলো না, কি আর করবে বলো, থাক কালকে বানাবে।
তোমরা কমেন্ট করে বলবে আমার মা কিরকম লাগছে।
তো এইমাত্র আসলাম ঘরে, এখন 11:30 বাজছে। এখন এই সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে অনেক রাত্র। তো আজকে গিয়েছিলাম, পুরোটাই তো দেখালাম, ওইটা ছিল 25th marriage anniversary আমার জেঠতো দাদা। তো সবাই খুব সুন্দর সাজুগুজু করলো, আর ওইখানে গিয়ে সব রিলেটিভদের সঙ্গে দেখা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে like, comment, share আর সাবস্ক্রাইব করে নতুন যারা সাপোর্ট করবে। তো আজকের মতো এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।